আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে সকালবেলা, এই তো সকালবেলায় নাস্তার জন্য, তো নাস্তা তো বাইরে থেকে আনা হবে, হোটেল থেকে। তো চাটা বানিয়ে নিচ্ছি। আর আমার মা নাস্তা তো বানাতে হবে না, তাই এখন ওই যে ফ্রিজের থেকে যা যা রান্না করবে সব বের করে ভিজিয়ে রাখলো, মাছ মাংস যা যা রান্না করবে। তো ওই যে নাস্তাটা কিন্তু নিয়ে আসলো। এখন গরম গরম হোটেলের পরোটা তো একটু গরম গরমই খেতে হয়। এখন সবাই মিলে বসে নাস্তাটা করব। মুরগির রোস্ট তরকারি ছিল, তো ওটাও গরম করে নিচ্ছে। আর বাইরে থেকে এই পরোটার সাথে ইয়ে আনা হয়েছে ভাজি, ডাল ভাজি আর বুরিন্দা। তো পরোটাগুলো অনেক গরম ছিল, ধরা যাচ্ছে না, তো একটু ঠান্ডা হবার পর তারপর খেলাম। তো চাটাও বানানো হয়ে গেছে, এখন চা দিয়ে পরোটা ভিজিয়ে খাবো। তো আমার ভাইস্তা বুরিন্দা অনেক পছন্দ করে, তো ও বুরিন্দা দিয়ে পরোটা খাচ্ছে বসে বসে সবার সাথে। তো আমরা একটু দুষ্টুমি করলাম যে বুরিন্দা আমরা খাই, তো ও দিবে না, ওই খাবে। তো নাস্তাটা তো খেয়ে শেষ করে যে আমরা এখন সবজি, অনেকগুলো সবজি আনছে, তো সবজি তো শাক, লাউ শাক, অনেক ধরনের সবজি, তো ওগুলোই এখন ফ্রিজে রেখে দিবে। আর লাউ শাকটা বেছে নিবে। তো আমার মা আর আমার বোন মিলে বসে বসে বেছে নিচ্ছে শাকগুলা। তো আজকে শীতের দিনের মতো সিম দিয়ে আলু দিয়ে লাউ শাকটা রান্না করা হবে। আর এগুলো হচ্ছে শুটকি, শুটকিও ভুনা করা হবে। তো শুটকিটা ক্লিন করে নিচ্ছে পরিষ্কার করে। আর এখানে দুধ ভিজাই রাখছে, গরুর দুধ। তো গরুর দুধ দিয়ে আজকে পাটিসাপটা পিঠা বানানোর জন্য খিসা বানানো হবে। আর ইলিশ মাছ ভিজিয়ে রাখছে, ইলিশ মাছ রান্না করা হবে কাঁচকলা দিয়ে। তো আমিও বসে বসে শাকগুলো বেছে নিচ্ছি, শাকের যে ডাঁটগুলো ওগুলো বটি দিয়ে ছিলে নিচ্ছি। এখন এই তো রান্না বাড়া বসিয়ে দিচ্ছে।
আর যে ডালটাও বসিয়ে রাখছে, ডালটা তো ফুটে গেছে, এখন ডালটা ঘুটে নিচ্ছে। তো এই যে কাঁচকলা কেটে নিচ্ছে, কাঁচকলার আলু এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে। তো যে ইলিশ মাছটা মশলা কষিয়ে তারপর ইলিশ মাছটা কষিয়ে উঠিয়ে রাখার পর তারপর কাঁচকলা দিয়ে দিবে। তো মাছগুলো কষানোর পর মাছগুলো কিন্তু উঠিয়ে রাখছে। এখন এই তো কাঁচকলা আর আলু দিয়ে দিল। আর এদিকে আমার বোন শাকগুলো ধুয়ে দিচ্ছে। তো কাঁচকলাটা কষানোর পর এখন এই যে উপর দিয়ে মাছ দিয়ে এখন একটু পানি দিয়ে দিবে পরিমাণ মতো। আর ডালটাও বাগার দিয়ে দিচ্ছে। তো এখান দিয়ে আবার এই যে রুই মাছ রান্না করবে। তো রুই মাছ রান্না করার জন্য মশলা মাখিয়ে রেখে এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছে। আর পাশের চুলাতে ইলিশ মাছটা হচ্ছে। তো রুই মাছটা বসিয়ে দিল, আর শাকটাও কিন্তু বসিয়ে দিচ্ছে। এই যে রুই মাছটা কিন্তু হয়েও গেছে। মানে পেঁয়াজটা কষিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিবে। এখন পানি দিয়ে দিবে পরিমাণ মতো। এই তো পানিটা কিন্তু বলক চলে আসছে, তার একটু ঘন হলে নামিয়ে নিবে। আর এই পাশের চুলা শাকটা ওই যে মজিয়ে নিচ্ছে, এটা পানিটা শুকালে বাগার দিবে। এই তো শাকটা নামিয়ে এখন বাগার দিয়ে দিচ্ছে। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে দিল বেশি করে। শাকটা এত সুন্দর ছিল, মনে হচ্ছে যে শীতের দিনের শাক, অনেক ফ্রেশ ছিল। আর সাথে সিম আর আলু দেওয়াতে পুরোই শীতের দিনের মতো শাকটা হয়েছে, খেতে অনেক মজা ছিল। তো শাকটা এখন ভাজি করে নিচ্ছে। তো রান্না বাড়ার পরে এখান দিয়ে রাইস কুকারে আমার মা তো খিসা বানিয়ে নিচ্ছে পাটিসাপটা পিঠার জন্য। তো দুধটা জাল করে নিচ্ছে, দুধটা একটু ঘন হলে তারপর চালের যেইটা গোলা ওটা একটু গুলিয়ে তারপর দিয়ে দিবে। তো আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি দুধটা। আর এদিক দিয়ে যে আমার ভাই অনেকগুলা কই মাছ ধরে আনছে। তো আমার ভাই কিন্তু এই মাছ ধরার অনেক শখ বড়শি দিয়ে। তো এমনি তো সারা সপ্তাহ বাসায় থাকে না, সময়ও পায় না। সকাল থেকে সকালের দোকানে গেলে আস্তে আস্তে রাত হয়ে যায়। তো শুক্রবার একটু সময় পায়, ছুটির দিন। তো এই ছুটির দিনও বসে থাকে না, এই যে বন্ধুদের নিয়ে মাছ ধরতে চলে গেছে গ্রামের মানে গ্রামের দিকে। তো বড়শি দিয়ে অনেকগুলা কই মাছ, পুঁটি মাছ এগুলো ধরে আনছে। মানে অনেক শখ, শখটা পূরণ করার জন্যই মাছ ধরা। তো আমার মা আবার মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে যে ভেজে ভাজার জন্য মশলা মাখিয়ে রাখছে। এই যে আমার ছোটো বোন এখন মাছগুলো ভেজে নিচ্ছে।
তো মাছগুলো গরম গরম খাওয়ার জন্য এই যে সাথে সাথেই ভেজে নিল। তো মাশাল্লাহ, ধরা মাছ অনেক ফ্রেশ, তো এই জন্য মাছগুলো কিন্তু খেতে অনেক মজা লাগছে। তো আমি এই যে মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়েকে খাইয়ে দেওয়ার পর আবার আমিও খেয়ে নেব। তো রুই মাছ, ইলিশ মাছ, শুটকি ভুনা, লাউ শাক, আবার কই মাছ ভাজা, ডাল, অনেক আইটেম ছিল আজকে খাওয়ার জন্য। মাশাআল্লাহ, সব আইটেমগুলোই কিন্তু খেতে অনেক মজার ছিল। তো রান্নাগুলো কিন্তু আমার চাচি করছে। আর এদিক দিয়ে আমার মা তো বসে বসে খিসাটা রান্না করতেছে। আর এখন তো বিকেলবেলা এই তো মুরগির, আমার ভাগনারা মুরগির বাচ্চা কিনে আনছে, ওদের অনেক শখ। এই যে বাচ্চাগুলো, মানে ওরা তো কয়েকদিন ধরে এখানে বেড়াতে আসছে, তো ওই মুরগির বাচ্চাগুলো নিয়ে আসছে। এই যে বারান্দায় রাখছিল, তো বের হয়ে গেছে। তো আমার ভাগনারা দৌড়াদৌড়ি করতেছে, আমার মেয়েরাও ভয় পায়। তো আমাকে বললো, আম্মু একটু উঠিয়ে দাও, তো আমি আবার গিয়ে উঠিয়ে দিলাম। আর এখন তো সন্ধ্যা, এই তো সন্ধ্যা পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। পাটিসাপটা পিঠা অনেক সুন্দর হয়েছে, আর খিসাটা কিন্তু অনেক মজার ছিল। তো এই তো বলতে বলতে কিন্তু অনেকগুলা পিঠা বানিয়ে নিছে, আরও কিছুটা বাকি আছে, সবগুলো এখন বানিয়ে নিবে। আর এইদিকে আমার ভাইয়ের বউ দেখেন, বড় একটা কেক আনছে সব বাচ্চাদের জন্য। কারো জন্মদিন না, এমনিতেই সব বাচ্চারা কেক দেখলে অনেক খুশি হয়ে যাবে, এজন্য ওদের জন্য একটা কেক নিয়ে আসলো। তো এই যে কেকটা এখন কাটা হচ্ছে। তো বাচ্চারা তো আসলেই দেখে অনেক খুশি। আমার ভাইস্তা তো দেখে অনেক মানে খিলখিল করে অনেক হাসলো কতক্ষণ। আমার ভাগ্নারা অনেক খুশি কেক দেখে। তো সব বাচ্চাদের জন্য কেক আনা হয়েছে, এখন কেকটা কেটে নিলাম, এখন সবাই মিলে কেকটা খাবে। তো কেকটা অনেক মজা হয়েছিল। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।